আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। লাইফলাইন সার্জিক্যাল মার্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি আপনাদের। আমাদের চ্যানেলে নিত্য নতুন যে সার্জিক্যাল মেডিকেল ইকুইপমেন্টগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে আজকে আপনাদের সাথে কথা বলবো colostomy bag, Natura Surfit colostomy bag সাতান্ন সাইজ এবং পঁয়তাল্লিশ সাইজ আমাদের কাছে পেয়ে যাবেন। যাদের কোলেস্ট্রলের রোগী আছেন, কোলেস্ট্রল অপারেশন করেছেন, কোলেস্টমি ব্যাগ ব্যবহার করতে হয়, তাদের জন্য মূলত এই ইউকে থেকে এই আমদানিকৃত প্রোডাক্টটি। এগুলার সুইজারল্যান্ড ভেরিয়েন্ট হয়ে থাকে, কয়েকটা দেশে সার্টিফাইড একটি প্রোডাক্ট। এটা ম্যানুফ্যাকচার হচ্ছে মেইনলি হচ্ছে আপনার ইউএস এর প্রোডাক্ট। এই প্রোডাক্টটি এটা দেখতে পাচ্ছেন কয়েকটা দেশের নির্দেশনা দেওয়া আছে। এটা কনভার্টেক কোম্পানির হয়ে থাকে। এখানে প্রত্যেকটা দেশের কোড দেওয়া আছে যে কোন দেশে কোন কোডে চলে এগুলা। তো এই কোলেস্ট্রমি ব্যাগ বা কোলেস্ট্রলের ব্যাগগুলা সব জায়গাতেই এগুলো প্রয়োজন হয়, কারণ কোলেস্ট্রলের রোগী আমাদের দেশে এবং দেশের বাইরে সব জায়গাতেই আছে। তো যাদের এই কোলেস্ট্রমি ব্যাগ, সেট, ওয়েফার এগুলো প্রয়োজন হয় আমাদের থেকে আপনারা খুচরা মূল্যে নিতে পারবেন ইনশাল্লাহ। এটি অনলাইন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি পেয়ে যাবেন। সর্বনিম্ন পাঁচ পিস অর্ডার করতে হবে, মানে পাঁচ সেট অর্ডার করতে হবে সর্বনিম্ন। এছাড়া এক পিস দুই পিস সেল করা হয় না। ভিডিওতে এর জন্য বলে দিলাম, কারণ এগুলো এক পিস দুই পিস সেল করা যায় না, সীমিত প্রফিট। তো এর জন্য সর্বনিম্ন পাঁচ পিস পাঁচ পিস আপনার ক্রয় করতে হবে। আর যারা কোলেস্টেরল ব্যাগগুলো ইউজ করেন তারা রেগুলারলি কিনতে হয়। এগুলো এক্সপায়ারি ডেট খুব লং টাইম থাকে। এটার এক্সপায়ারি ডেট দেখতে পাচ্ছেন উনত্রিশ সাল পর্যন্ত। তো আপনারা যারা এই কোলেস্ট্রল ব্যাগগুলো আপনাদের সাইজ অনুযায়ী দরকার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে শুধুমাত্র সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিতে পারবেন ইনশাল্লাহ। তো যার যে সাইজটা প্রয়োজন অবশ্যই দেখে শুনে নিতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।